একটা ক্ষুদ্র ব্যবসায়ী মুড়ি বেসে তার ব্যবসার উপরে বিএনপির পাঁচ পাঁচটা গ্রুপ ঝ্যাপে পড়েছে শুধু তাই না তার দোকান পর্যন্ত নষ্ট করেছে তার মূলধন টুলধন নষ্ট করে দিছে হাসিনা পতনের পর বিএনপি যেভাবে দখল চাঁদাবাজি খাই খাই শুরু করলো আমি তখনই বুঝে গেছি এই দল আর ক্ষমতা আসতে পারবে না এইটা বিএনপির উপরে বিলা হইয়া বিরাগ ভাজন হইয়া বলছি তা কিন্তু না খুব সলিড চিন্তা কাঠামো দিয়ে আমি এই সিদ্ধান্তে পৌঁছাইছি আজকে আপনাদেরকে ধাপে ধাপে সেটা ব্যাখ্যা করব যে কেন আমি এই সিদ্ধান্তে পৌঁছাইছি যে বিএনপি ক্ষমতা আসতে পারবে না এইটারে বললে থিওরিটিক্যাল ফ্রেমওয়ার্ক আমি ঠিক কোন থিওরিটিক্যাল ফ্রেমওয়ার্ক ব্যবহার করে বুঝে গেছি বিএনপি ক্ষমতা আসতে পারবে না সেটা আপনাদেরকে আমি অঙ্ক করি বুঝাই দেবো আজকে আসেন আল্লাহ নামে শুরু ক্ষুদ্র ব্যবসায়ীরা হইল দেশের সবচেয়ে বড় রাজনৈতিক বেস তারা ভোটার সংখ্যার সবচেয়ে বড় গোষ্ঠী যেমন ধরেন ছোট দোকানদার মুদিখানার দোকানদার হকার ছোট রেস্টুরেন্ট পরিবহন শ্রমিক বাজার ব্যবসায়ী ফল বিক্রেতা সবজি বিক্রেতা এই সব মিলায় এদের সংখ্যা কয়েক কোটির সমান এই শ্রেণী প্রত্যেক দিন মানুষের সাথে যোগাযোগ রাখে এক্সচেঞ্জ হয় এটা জনমত তৈরি করে প্রভাব ছড়ায় সত্য মিথ্যা যাই হোক সেটা তথ্য সরায় সবচেয়ে দ্রুত ছড়ায় তাদের মাধ্যমে শহরের যে অর্থনীতি এটা ষাট থেকে সত্তর পার্সেন্ট লেনদেন হয় ক্ষুদ্র ব্যবসায়ীদের হাতে তাদের উপরে জুলুম মানে জনরায়ের মূল উৎসকে শত্রু বানানো এটা মাইক্রো লেভেলের জুলুম পত্রিকায় পাতায় আসবে না খবর হবে না কিন্তু ভেতরে ভেতরে ক্ষোভের আগুন ধিকি ধিকি জ্বলতে থাকবে দুই নাম্বার হইতেছে ক্ষুদ্র ব্যবসায়ী দেশের নগদ টাকার যে ইকোনমি সেটা চালায় চান্দামাজি হইলে এইটা লিকুইডিটি ড্রেন হয়ে যায় মানে নগদ টাকার প্রবাহ কমে যায় দৈনিক নগদ প্রবাহ থেকে টাকা টেনে নেওয়া হয় এদের থেকে টাকা টেনে নেওয়া মানে সরাসরি ইকোনমির অক্সিজেন এই সাপ্লাইটা বন্ধ করে দেওয়া এইটাকে বলা হয় বিলো লাইন ইকোনমি অর্থাৎ বাজার হাট দোকান এটা খালি করে যদি দেয় কোনো কেউ তাহলে তার জনজীবনকে দিনে দিনে বিপর্যস্ত করে দেয় কারণ এইটার চাপ এসে আলটিমেটলি ওই মানুষের উপরে তার ভোক্তার উপরে পড়ে প্রকাকে তৈরি টাকাটা দিতে হয় মানে ঝালমুড়ি ব্যবসায়ীর কাছ থেকে বিএনপি যে চান্দাটা নিচ্ছে সেই চান টাকা তো ঝালমুড়ি ব্যবসায়ী ঝালমুড়ির দামের উপরে রাখবে তাই না তাহলে ঝালমুড়ি আলটিমেটলি যে কিনবে খাবে তার ঝালমুড়ির দামটা বেড়ে যাবে তৈরি করে কৃষক শ্রমিকের যে ক্ষোভ এটা সরাইতে সময় লাগে কিন্তু বাজারের ক্ষোভ ঘন্টার মধ্যে সরাই যায় এই যে এভরিডে সাফারিং এটা ডেইলি পলিটিক্যাল মেমোরি তৈরি করে মাথার মধ্যে রাজনৈতিক স্মৃতি তৈরি করে প্রত্যেক দিনে দুঃখের স্মৃতি কষ্টের স্মৃতি ক্ষুদ্র ব্যবসায়ী প্রত্যেক দিন মানুষের সাথে কথা বলে এদের কষ্ট প্রত্যেক দিন জনমতকে বদলায় দেয় কারণ বাজার প্রত্যেকটা এলাকার কেন্দ্র বাজারে সবাই আসে চারিদিক থেকে আমাদের দেশের মতো দেশে কোন আন্দোলনের প্রেশার কুকার কোনটা জানেন তিনটা জায়গা কি কি আন্দোলনের প্রেশার কুকার মাত্র তিনটা জায়গা বাজার মসজিদ গণপরিবহন এই তিন জায়গায় যে কোনো আন্দোলনের প্রেশার কুকার ব্যবসার উপরে জুলুম মানে আন্দোলনের জ্বালানি সরবরাহ করা চিন্তা করেন তো একজন দোকানদার কতজনের সাথে কথা বলে দৈনিক দুইশো থেকে তিনশো জন হকার কত জনের সাথে কথা বলে পাঁচশো জন পর্যন্ত কাস্টমারের সাথে কথা বলে প্রত্যেকদিন রিক্সা চালক বাস চালক প্রত্যেক কতজন যাত্রী পরিবহন করে তিরিশ থেকে পাঁচশো বাজারে যে বিক্রি করে পণ্য বিক্রি করে সেখানে শুধু আপনি কেনেন না তাকেও সাপ্লাই করে অনেকে পণ্য সাপ্লাই করে একজন না অনেকে তার মানে সে মাঝখানের কেন্দ্র তাকে সাপ্লাই করতেছে আপনি তার কাছ থেকে কিনতেছেন এরা ইনফরমেশন স্প্রেডার এরাই পলিটিক্যাল নেগেটিভ জেনারেট করে তৈরি করে এদেরকে বলা হয় গ্রিভান্স অ্যান্পিফায়ার বিধান সাহেব কি মানে তার ক্ষোভ বিক্ষোভ এটাকে বহু গুণে বাড়ায় দেয় দোকানদারেরা গণপরিবহন মসজিদ এবং এরা র্যাপিড মোবিলাইজার খুব দ্রুত জনমতকে মোবিলাইজ করতে পারে এদেরকে বলা হয় পেটি বুর্জোহা প্রথমে বুঝে পেটি বুর্জোহা কাকে বলে এটা কমিউনিস্ট টার্মিনোলজি আর কি পেটি বুর্জো হচ্ছে সবচেয়ে বিপজ্জনক অপোজিশন ব্লক ক্ষুদ্র ব্যবসায়ীদের শ্রেণী আরকি কি রাজনৈতিক ভাবে এরা সবচেয়ে অস্থির কিন্তু সবচেয়ে ক্ষমতাশালী মোবিলাইজার এটা বুঝলে দেখতে পারবেন বিএনপি এই গ্রুপটাকে খাপায় তুলছে ক্ষমতায় যাওয়ার আগে তো পেটি বুর্জা হলো এমন এক সামাজিক অর্থনৈতিক শ্রেণী সামাজিক এবং অর্থনৈতিক শ্রেণী যাদের কাছে অল্প পুঁজি আছে এবং নিজের শ্রমও আছে যারা নিজের পুঁজি এবং নিজের শ্রম দুইটা দিয়ে ব্যবসা চালায় পুঁজিপতি কিন্তু নিজের শ্রম দেয় না নিজের পুঁজি দেয় কিন্তু স্বল্প পুঁজির ব্যবসায়ী এই পেটি নিজের শ্রম দেয় পুঁজিও দেয় এই দুইটা দিয়ে ব্যবসা চালায় এরা না পুরোপুরি শ্রমিক না পুরোপুরি পুঁজিপতি ছোট দোকানদার অকার কারিগর ক্ষুদ্র ব্যবসায়ী ছোট উদ্যোক্তা এরা সবাই পেটি পুজো পেটি বুঝার চাইতে মূল বৈশিষ্ট্য মাছের সংজ্ঞা অনুযায়ী কি কি

ছোট এটা ছোট পুঁজি পুঁজি ছোট এ ব্যবসায় পরিধি ছোট গানসি বলছে যে এরা পলিটিক্যালি ভোলাটাইল ইজিলি মবিলাইজ করা যায় এবং ক্রাইসিসের সময় তারা পাওয়ারের ব্যালেন্সকে নড়াচড়া করায় দিতে পারে একদম ক্ষমতাকে হেলাই দিতে পারে তারা হাসিনার পছন্দের সময় এরাই মূল ভূমিকা রাখছিল আমরা সেটা পরবর্তীতে দেখব এবং আপনারা খেয়াল করলে দেখবেন যে আমি আমার এপিসোডগুলো যখন তৈরি করি আমি এই পেটি সম্প্রদায়কে অ্যাড্রেস করি এরাই আমার এপিসোডের মূল দর্শক এটার উদাহরণ আবার দেখতে পারি ধরেন হকার কাঁচা বাজারের ছোট দোকানদার সাইড দোকানদার মুদিখানা সেলাইয়ের কারিগর রিক্সা অটো চালক ছোট পরিবহনের মালিক ছোট মেরামতের দোকান ক্ষুদ্র গার্মেন্টস টেইলার ছোট ট্রেডার পাইকার সেলুন ছোট রেস্টুরেন্ট ওয়ার্কশপ এরা আমাদের মতো দেশের শহরে অর্থনীতির সাইড থেকে সত্তর পার্সেন্ট ক্যাশ ট্রানজাকশনে এদের হাত দেওয়া হয় তো এদেরকে কেন আলাদা শ্রেণী হিসাবে ধরা হয় কারণ এরা পুঁজিপুতির মতো শোষক না শ্রমিকের মতো আবার শুধুই শোষিত না এ দুই দিকে ডাকা খায় এরা এবং ইকোনমিক ইনসিকিউরিটিতে তাদের রাজনৈতিক আচরণকে অস্থির করে তোলে বর্ষা বিপ্লবের মাঠের লড়াইটা করছে কারা জানেন রক্ত দিচ্ছে কারা এ পেটি শ্রমিক আর ক্ষুদ্র ব্যবসায়ী এরাই ছিল রাজপথের মূল শক্তি দেখেন শহীদ হয়েছে তারাই সবচেয়ে বেশি আর যদি আপনি তাদের এডুকেশনাল লেভেল দেখেন কোথায় তারা পড়ছে তাহলে দেখবেন মাদ্রাসা শিক্ষিত হয় না মাদ্রাসা শিক্ষিতরা শহীদদের একটা বড় অংশ জেমস স্কট একজন অ্যান্থোপোলজিস্ট মানে দুইটা খুব গুরুত্বপূর্ণ বই আছে মালয়েশিয়ায় উনি গবেষণা করছিলেন ওনার একটা বই হইতেছে উইপেন্স অফ উইক প্রতিরোধে কাজ করে ওটা নিয়ে দুই বছরের একটা গবেষণা করছিলেন মানে ওখানে জনগণের সাথে থেকে ওদের আচরণ দেখে দেখে যে গবেষণা হয় সেটাকে গবেষণা করে তো উনি দেখেছেন যে সাধারণ মানুষ তাদের অসন্তোষ দৈনন্দিন আলাপ এবং বাজার এবং সামাজিক পরিসর দিয়ে সরাই দেয় সাধারণ মানুষ সরাসরি বিদ্রোহ না করিয়া কুঞ্জন গুজব গোপন রাজনীতি ধীরে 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 ছোটখাটো সাইপোটাজের মাধ্যমে শোষণের বিরুদ্ধে প্রতিরোধ করে ক্ষমতাবানদের সামনে সাধারণ মানুষ যে প্রতিক্রিয়া দেখায় সেটাকে বলা হয় পাবলিক ট্রান্সক্রিপ্ট ক্ষমতার আড়ালে যেটা বলে সেটা হইতেছে হিডেন ট্রান্সক্রিপ্ট এই দুয়ের যে পার্থক্য এটি হইতেছে পলিটিক্যাল ট্রান্সক্রিপ্ট বোঝা গেছে তার মানে সে যেটা মুখে বলতেছে আর তার অন্তরে যেটা লুকানো আছে সেটাই আসল রাজনীতি এই জিনিসটা বুঝতে হয় পলিটিক্যাল ওয়ার্কারদের এই হিডেন ট্রান্সক্রিপ্টটাই বাজারে দ্রুত ছড়ায় তাদের খুব বিক্ষোভ সাইসা আগুনের মতো ধীরে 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 ভিতর দিকে চালাইতে থাকে তো স্কট যে যেখানে এই যে ইনফর্মাল ইকোনমি যেটা এই যে বলছি যে এই যে ক্ষুদ্র ব্যবসায়ীরা যে অর্থনীতি চালায় এবং সেইখানে যদি জুলুম থাকে তাহলে এই যে পেটি বুর্জোয়া ক্লাস এরা সবচেয়ে দ্রুত গণক্ষোভকে বহুগুণে বাড়ায় দেয় খুব সবচেয়ে দ্রুত ছড়ায় তাদের মাধ্যমে তো উনি বলছেন যে এটা থ্রেশাল ক্লাস এর কারণে এদের সমস্তাত্মিক অবস্থান হচ্ছে অস্বাভাবিক এরা কর্মজীবী মানুষের মতো গরিদ না আর পুঁজিপুতির মধ্যে ক্ষমতা মতো শিক্ষিত না কিন্তু বাজারে তারা দৈনিক শোষণের মুখোমুখি হয় আর এইরকম পলিটিক্যাল পার্টিগুলোর জুলুমের মুখোমুখি হয় তো ইনসিকিউর মানে অরক্ষিত জনগোষ্ঠী যারা একটা সিকিউরিটি পলিটিক্যাল রাজনৈতিক সুরক্ষার খোঁজ করে একটু শোষণ বাড়লে এই এই শ্রেণী বিস্ফোরক হয়ে ওঠে এবং তাদের শত্রু পরিচয় খুব সহজে তৈরি হয়ে যায় সে তার শোষণকারী তার জুলুমকারীর মুখ দেখতে পায় বাজারে চাড়া নেওয়া ক্যারা দেখতে পায় পুলিশ ঘুষ নেওয়া দেখতে পায় স্থানীয় মাফিয়াকে দেখতে পায় সিন্ডিকেট সে দেখতে পায় এটাকে চার্লস টিলি বলতেন ভিজিবল দেখা যায় মানে শ্রমিক শ্রেণী কৃষক এরা তো ভিজিবল দেখতে পায় না তার দেখতে শসু কে দেখতে পায় এই শত্রু অ্যাবস্ট্রাক্ট না বোঝা যায় না যে এরা তেমন না এর জুলুমকারী প্রত্যেকদিন তার সামনে এসে দাঁড়ায় এই কারণে তাদের প্রতিবাদ হয় খুব দ্রুত খুব দ্রুত এটা সহিংস হয়ে ওঠে এরাই ফার্স্ট মোভার দ্রুত এরা মোবিলাইজ হয় রাস্তায় নামে তবে এরাই ক্রাউড মেকার এরা জনগণকে নামায় ফেলতে পারে যখন বিদ্রোহ হয় বিপ্লব হয় তিন ধরনের মানুষ সবচেয়ে গুরুত্বপূর্ণ যারা প্রথম রাস্তায় নামে এদেরকে বলা হয় একসাথে এই তিনটা ভূমিকায় এপিটি বুঝা স্বাভাবিক ভাবে পালন করতে পারে কিন্তু রাস্তাতেই থাকে তারা দোকান বন্ধ করে দিতে পারে বাজার অপরাধ করে দিতে পারে ধর্মঘট করতে পারে সবকিছু বন্ধ করে দিলে তারা শহর থেমে যাবে শহর তার সবকিছু বন্ধ করে তারা রাস্তায় নামে এসে প্রতিরোধ করে তুলতে পারে এরাই বিদ্রোহের ব্যাকবোন এরাই হইতেছে আরবান ডমিনেন্স উইদাউট ফর্মাল পাওয়ার এর মানে শহরে কর্তৃত্ব রাখবেন কেউ দাঁড়াতে পারবে না তো মিডগেলের একটা বলছেন দুর্বল সেখানে পেটি বুজুয়া অল্টারনেটিভ পাওয়ার বিকল্প পাওয়ার তৈরি করে বাংলাদেশ পাকিস্তান মিশর ফিলিপাইন সবখানে এই বিষয়টা দেখা গেছে আসলে আমরা ইতিহাস থেকে কয়েকটা উদাহরণ দেখি মিশর সরকার পতন হইলো এই জানেন এটা পুলিশ নিয়মিত চান্দা তুলতো ছোট দোকানদারের মধ্যে থেকে এবং ছোট দোকানদারের মধ্যে থেকে ক্ষোভ জমা হয়েছিল হকার ছোট ব্যবসায়ী ট্যাক্সি ড্রাইভার এরাই প্রথমে এই শ্রেণীর তাহারি স্কোয়ারের দাবানল তৈরি করছিল রাষ্ট্রীয় চাঁদাবাজির বুদ্ধে ক্ষুদ্র ব্যবসায়ীদের ক্ষোভ ছিল আরো বসন্তের মোল ট্রিগার টিউনিশিয়ায় বোয়াজিজি বলে একজন আত্মাহতি দিয়েছিল দুই হাজার দশ সালে বোয়াজিজি ছিল একজন সাধারণ ফল বিক্রেতা পুলিশ নিয়মিত চান্দা নিত এবং পুলিশের অপমানের বিরুদ্ধে প্রতিবাদ করতে যে আত্মাহত ক্ষুদ্র ব্যবসায়ীদের ক্ষোভকে জাতীয় ক্ষোভে পরিণত করে থাকে এবং আলী সরকারের পতন ঘটায় সান্দা পুলিশি অত্যাচার একটা গোটা সরকারকে উড়াই দিচ্ছে পাকিস্তানি এম কিউএম একটা খুব জনপ্রিয় দল ছিল এটা দক্ষিণ এশিয়ার শহুরের সবচেয়ে বড় কর্তৃত্ব রাখতে পারে যেই দল সেই দল ছিল এম এম এবং এদের এই সাদা দল ওরা বলতো ভাত্তা এইটা করা যেতে এত ক্ষোভ তৈরি করছিল এর বিরুদ্ধে রাষ্ট্র অভিযান চালাইছে জনগণের সাপোর্ট পাইছে এবং এদের সমস্ত রাজনৈতিক প্রভাব একদম ভেঙে চুর মারতে গেছে ফিলিপাইনে মার্কোসের পতন হয়েছিল উনিশশো ছিয়াশি সালে আপনারা হয়তো অনেকেই জানেন না পতন হয়েছিল এই ছোট ব্যবসায়ীদের কাছ থেকে ট্যাক্স কৃষি চাঁদা এই সমস্ত নিয়ে ক্ষোভ বিক্ষোভ জমে ওঠে এবং ছোট ব্যবসায়ী মাঝারি ব্যবসায়ীরা প্রথমে লাসনায় নামে পরে ছাত্র জনতা যুক্ত হয় এবং মার্কোসের পতন হয় তার মানে যেখানে রাষ্ট্র বা রাজনৈতিক দল ক্ষুদ্র ব্যবসায়ী হকার ট্রেডার এদের উপরে জুলুম করে সেইখানে বাজার ভিত্তিক এক ধরনের ক্ষোভ বিক্ষোভ তৈরি হয় এই ক্ষোভ বিক্ষোভ শহরে দ্রুত ছড়ায় এবং শাসক বা রাজনৈতিক দলের একটা বৈধতার সংকট তৈরি হয় এবং রাজনৈতিক শাসন বা রাজনৈতিক কর্তৃত্ব বা রাজনৈতিক দলের কর্তৃত্ব ভেঙে পড়ে এমন প্রশ্ন হইতেছে আওয়ামী লীগকে চান্দাবাজি বখরা নেওয়ার কাজ করেনি করছে তাইলে তার আমলে কেন মানুষ এইভাবে প্রকাশ্যে কথা বলে নাই দেখেন অনেকেই বলে কিছুই তো বজায় নাই হাসিনা যাওয়ার পরে সব আগের মতোই আছে জিনা এই যে বদল এইখানে এখন মানুষ আর সেই আগের ভয়ের মধ্যে নাই এখন তার সে গুমের ভয় নাই আতঙ্ক নাই রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে জনমতকে দমায় দেওয়া নাই তাই মানুষ কথা বলে আপনারা জানতে পারেন বিএনপি তাই চায় একটা নির্বাচনের পর ক্ষমতা আসে যেন রাষ্ট্রশক্তি ব্যবহার করে আর একটা ভয়ের রাজত্ব কায়েম করতে পারে এমন প্রশ্ন হইতেছে আমরা কি তাদেরকে আবার সেই ভয়ের রাজত্ব কায়েম করতে দেব প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে অনেক দল ক্ষমতায় যে জনবিরোধী কাজ করে কিন্তু বিএনপি এমন এক বিরল উদাহরণ যারা ক্ষমতায় আসার আগেই ক্ষমতা লোভী দখলদারদের মতো আচরণ শুরু করে দিছে এটাই তাদের সবচেয়ে বড় রাজনৈতিক আত্মঘাতী ভুল একটা ঝালমুড়ি ওয়ালার দোকানের উপরে পাঁচ পাঁচটা বিএনপি গ্রুপ ঝাপায় পড়ে ওরা পাঁচ গ্রুপ সাদা তো ওরা ওরা মারামারি করে আমার উপরে ঝাল উঠেছে মুন্ডা গ্রুপ কামাল গ্রুপ সেলিম গ্রুপ আর দুটা গ্রুপের নাম জানি না এটা শুধু একটা ঘটনা না এইটা পুরো দেশে সবচেয়ে বড় রাজনৈতিক শ্রেণী এই যে পেটি বুর্জুয়া বা ক্ষুদ্র ব্যবসায়ী এদের হৃদয়ের উপরে আঘাত যেই শ্রেণী বাজার চালায় নগদ অর্থনীতি চালায় তথ্য ছড়ায় জনমত তৈরি করে আন্দোলন শুরু করে আন্দোলন গরম রাখে আন্দোলন ধরে রাখে তাদের উপরে জুলুম করা মানে নিজেই নিজের কফিনে পেরেক ঠোকা এবং সবচেয়ে ভয়ঙ্কর সত্যটা হচ্ছে বিএনপি এখন ক্ষমতায় আসেনি কিন্তু ক্ষমতায় আসার পথে সবচেয়ে বড় বাধা তারা নিজেরাই তৈরি করছে বিএনপির লোকেরা মনে করে আমি তাদের ক্ষমতায় যাওয়ার পথে কাটা জি আপনারা নিজেরাই আপনাদের ক্ষমতায় যাওয়ার পথে কাটা ইতিহাস বলে যেই দল এই ক্ষুদ্র ব্যবসায়ীদের উপরে অত্যাচার করে তারা কখনোই সমাজের বৈধতা পায় না কারণ বাজারের খুবই সবচেয়ে দ্রুত রাজনৈতিক রায় হয়ে যায় মিশরের মোবারক ইন্ডেনশিয়ার বেনালি পাকিস্তানের এম কিউ মার্কস ফিলিপাইনের মার্কোস এমনকি বাংলাদেশের হাসিনা তাদের পতনের শুরু হয়েছিল ঠিক এইখান থেকেই ক্ষুদ্র ব্যবসায়ীর উপরে জুলুম এটাই পৃথিবীর সবচেয়ে কঠিন রাজনৈতিক সূত্র বাজারকে শত্রু বানায় কোনো দল ক্ষমতায় আসে না বাজারকে অপমান করে কোনো দল ক্ষমতায় ঠিক থাকতে পারে না এবং বিএনপি আজ সেই রেড লাইনটা অতিক্রম করে ফেলছে ক্ষমতায় সাত পর আগেই এই জুলুম এই দখল এই খাই খাই মনোভাব বিএনপি দিনের ক্ষমতার পথ থেকে সরায় দিচ্ছে কারণ জনগণ যখন বুঝে যায় এরা ক্ষমতার আগেই এরকম ক্ষমতায় গেলে না জানি কি করবে কারণ সেই দলের রাজনৈতিক ভবিষ্যৎ একেবারেই শেষ হয়ে যায় বিএনপি এখনো ক্ষমতায় আসেনি আর এই ক্ষুদ্র ব্যবসায়ীদের উপরে অত্যাচার তাদের আর কোনোদিনই ক্ষমতায় আসতে দেবে না এটাই বাস্তবতা এটাই বাজারের রায় এবং এটাই বাংলাদেশের ভবিষ্যতের রাজনীতি ইনকিলাব সিন্নাবাদ